আমাকে সবচেয়ে বড় আঘাত করেছে সময়। আলাদিনের চেরাগ যদি আমার লাইফে কখনো আসে, তাহলে আমি একটা জিনিসে চাইবো, সেটা হচ্ছে আমার প্রিয় মানুষ। আল্লাহ আমাকে যতদিন হায়াত দিয়েছে আমি ততদিনই বাঁচতে চাই।
অদ্ভুত পৃথিবীর অদ্ভুত পরিবর্তনে মানুষগুলো ভীষণ অদ্ভুত। আমাদের পাশে থাকা প্রিয় মানুষটির ভালোবাসা যেমন আমরা বুঝতে পারি না, ঠিক তেমনি তার ভিতরে থাকা নৃশংসতাও আমরা বুঝতে পারি না। ঠিক এভাবেই মানুষ বিশ্বাস এবং অবিশ্বাসের উপর চলছে পৃথিবী। আমাদের পাশে থাকা প্রিয় মানুষদের দ্বারা কখনো কখনো আমরা প্রতারিত হই যেমনই, ঠিক তেমনি কখনো কখনো প্রিয় মানুষদের কাছে হয়ে উঠি প্রতারক। এভাবেই বিশ্বাস এবং অবিশ্বাসের সাথে মিলেমিশে আমাদের চলতে হবে। চলুন দেখে আসি মানুষের চোখে মানুষ কেমন। আপনার জীবনের সবচেয়ে বড় আঘাতটি কে করছে?
আমার জীবনে সবচেয়ে বড় আঘাত করেছে বলতে গেলে সময়।
আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দটা কার মাধ্যমে পেয়েছেন?
আনন্দটা হচ্ছে আসলে এটা হচ্ছে একটা সময়ের ব্যাপার। আমি আমার আনন্দটা পেয়েছি একজন প্রিয় মানুষের কাছ থেকে।
গার্লফ্রেন্ড?
না, এরকম না, তবে আমার ক্লোজ ক্লোজ মানুষ, পরিবার, পরিবারের একজন।
পরিবার, পরিবার। আচ্ছা, Thank you. আপনি আপনার জীবনে যদি একটা আলাদিনের চেরাগ দেওয়া হয়, সেই চেরাগে যদি আপনার একটা আশা পূরণের ক্ষমতা দেওয়া হয়, তাহলে আপনি কি প্রত্যাশা করেন তার কাছে?
আলাদিনের চেরাগ পাইলে আমি একটা জিনিস এসেতে চাই, সেটা হচ্ছে আমার প্রিয় মানুষ।
আপনি প্রিয় মানুষকে অসম্ভব ভালোবাসেন, তাই না? কোন সালটাকে আপনার সবচেয়ে খারাপ বছর হিসাবে বিবেচনা করেন?
এটা যদি আমি বলতে চাই, এটা হচ্ছে দুই হাজার একুশ সাল আমার লাইফে অনেক বড় একটা আঘাত নিয়ে এসেছিল এবং দিয়েছে।
সে প্রিয় মানুষ কি টাকা দিয়েছে?
না, প্রিয় মানুষ না, একজন ক্লোজ মানুষ ছিল আমার বন্ধুর সাথে, বিশ্বস্ত মানুষ।
বিশ্বস্ত বিশ্বাসঘাতকতা করে। আর কোন সালটাকে আপনার সৌভাগ্য সাল মনে করেন?
সৌভাগ্য সাল বলতে গেলে এই সালটা এখনো আসে নাই। আল্লাহ যদি সামনে কোনোদিন দেয় বা পাই তাহলে হয়তো পেতে পারি কোনো কিছু।
কবুল করুক। কত বছর বাঁচতে চান?
বাঁচা মরাটা তো আসলে এটা মানুষের কাছে না, এটা একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ আমাকে যতদিন হায়াত দিয়েছে আমি ততদিনই বাঁচতে চাই।
ধন্যবাদ। আচ্ছা, আপনার কি এমন কোনো না বলা কথা আছে যে কথাটা কখনো কখনোই তাকে বলতে পারেননি? ধরেন আপনার গার্লফ্রেন্ড কিংবা পরিবার কিংবা ফ্রেন্ড সার্কেল এমন।
এরকম একজন মানুষই আছে, তাকে আমি অসম্ভব ভালোবাসি, অনেক কেয়ার করি, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তাকে আমি আজ পর্যন্ত তাকে কোনো কিছু বলতে পারি নাই যে আমি তাকে কতটা পছন্দ করি।
হ্যাঁ, এখন কি এখন কি ভিডিওর মাধ্যমে বলে দিতে চান, কিংবা সে যদি ভিডিওটা দেখে তাহলে যেন বুঝতে পারে?
না, আসলে সে ভিডিওটা দেখে কিনা জানি না, তবে যদি দেখে থাকে তাহলে হয়তো সে অনুধাবন করতে পারবে।